আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আবারও আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম MCQ ব্যাখ্যামূলক ক্লাসে। যে ক্লাসটা আজকে যে পরীক্ষা হলো, অর্থাৎ 2025-এর রাজশাহী বোর্ডের MCQ সমাধান নিয়ে উপস্থিত হলাম। তো আমি এখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে অল্প সময়ে এমসিকিউগুলো সমাধান করা যায় সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে গ সেটের প্রশ্ন সরাসরি 2025 সালের গণিতের প্রশ্ন আছে। তো এই প্রশ্নটাতে এখন আমরা সরাসরি অ্যান্সারে চলে যাচ্ছি। তো এখানে প্রথমে যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেই প্রশ্নটাতে কিন্তু এখানে বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত 2:3, তাদের লসাগু এত হলে মানে 24 হলে সংখ্যা দুটির গসাগু কত। তো যে কোনো সংখ্যার যদি লসাগু দেওয়া থাকে আর অনুপাত দেওয়া থাকে তাহলে অনুপাত দুটো আমরা যোগ করবো। তাহলে এখানে অনুপাত 2 2:3 আর লসাগু দেওয়া হয়েছে 24, তাহলে এই দুটো গুণ করবো, অর্থাৎ 2 গুণ 3 আর এই 24কে তাহলে 6 হচ্ছে, এই 24কে 6 দ্বারা ভাগ করবো, তাহলে এটা কিন্তু 4 6 24, অর্থাৎ এখানে 4 হচ্ছে গসাগু। তাহলে এখানে খ নাম্বারটা যেটা সঠিক উত্তর। তারপরে 2 নম্বর যে প্রশ্ন, একটি চতুর্ভুজ অঙ্কনের জন্য কয়টি স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন? এটা যদি তোমরা দেখো যে এটা আসলে যে কোনো চতুর্ভুজ অঙ্কনের স্বতন্ত্র উপাত্ত হচ্ছে 5টি আর ত্রিভুজ অঙ্কনের স্বতন্ত্র উপাত্ত হচ্ছে 6টি। তো সুতরাং এখানে যেহেতু 5টি দেওয়া হয়েছে তাহলে ঘ নম্বরে ঘ নম্বরটা সঠিক উত্তর। কিন্তু এই প্রশ্নটা কিন্তু তোমরা বইতে দেখলে প্রায় সবসময় কিন্তু এই প্রশ্নটা অনেক জায়গাতে পড়ে এবং এগুলো বইতে সরাসরি তোমাদের ওখানে দেওয়া হয়েছে। তারপরে দেখো একটি সমকোণী ত্রিভুজের 3 নম্বর যে প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের খেয়াল করে দেখো যে একটা সমকোণী যদি ত্রিভুজ হয় তাহলে এই কোণ তো 90 ডিগ্রি, তাহলে এই কোণ আর এই কোণ মিলে 90 ডিগ্রি হবে। তাহলে একটা পার্থক্য, এই দুইটার পার্থক্য কিন্তু 10 ডিগ্রি, তাহলে এই পার্থক্য কিন্তু দুইটা মিলে মেনলি আমরা জানি 90 ডিগ্রি। তাহলে এই পার্থক্যটা যদি যোগ করে 2 দ্বারা ভাগ করি তাহলে বড়টা পাবো, তাহলে 100 ভাগ 2 অর্থাৎ 50, আর বিয়োগ করে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা ছোটোটা পাবো, অর্থাৎ দেখো 90 থেকে 10 বাদ দিলে 80 ভাগ 2 সমান 40। তাহলে ছোটো কোণটা হচ্ছে 40 ডিগ্রি, বড় কোণটা হচ্ছে 50 ডিগ্রি। এখানে বলা হয়েছে কোণ দ্বয়ের বৃহত্তম কোণটির মান কত, তাহলে এখানে নিশ্চিন্তে আমরা কিন্তু বুঝতে পারলাম যে 50 উত্তর হবে। তো তারপরে এখানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে, এখানে দেখো 4 নম্বর যে প্রশ্নটা, 4 নম্বর প্রশ্নটা কিন্তু এখানে বলা হয়েছে যে 2 × 8, তাহলে 2 × 8 পাওয়ার x minus 1 সমান 1। তাহলে এই 2টাকে যদি ওই পাশে ভাগ করে দিই তাহলে আর 8কে যদি 2 কিউব করি আমরা তাহলে কিউব দ্বারা গুণ করলে 3x minus 3, আর এই 2 দ্বারা ওই পাশে ভাগ হলে হাফ হচ্ছে, এই হাফকে যদি আমরা এইভাবে লিখি যে ইনভার্স আকারে, তাহলে খেয়াল করে দেখো 2-এর উপরে এটাও পাওয়ার, 2-এর উপরে এটাও পাওয়ার, তাহলে 3x minus 3 সমান হচ্ছে -1। তাহলে এটা ওই পাশে গেলে 3x সমান 2 হচ্ছে, তাহলে অতএব x সমান হচ্ছে 2 ডিভাইডেড 3, অর্থাৎ এটাই কিন্তু এখানে যে ক নম্বরে দেওয়া হয়েছে সেটা হচ্ছে এখানকার সঠিক উত্তর। তো যাই হোক, এটা হয়ে গেল 4 নম্বর প্রশ্নটা শেষ। এখন 5 নম্বর প্রশ্নটার উত্তর আমরা করার চেষ্টা করব। তো 5 নম্বর প্রশ্নটা এখানে কিন্তু অনেকেই এই প্রশ্নটা কিন্তু প্রায়ই ভুল করেছো, আমি দেখলাম যে ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করি কিন্তু এটা আসলে প্রশ্নটার উত্তর কেন এটা কমাতে হবে সেটা জানার জন্য দেখো এখানে খেয়াল করে দেখো x square minus 5x minus 6। এখানে কিন্তু তোমরা 2 আর 3 হিসাবে এখানে অনেকে চিন্তা করতে পারো যে এখানে যদি তোমরা লেখো যে x minus 3x minus 2x minus 6, এটা যদি লেখে থাকো তাহলে দেখো এখানে যদি কমন নাও x minus 3 ঠিক হচ্ছে, কিন্তু এখানে 2 কমন নিলে খেয়াল করে দেখো x plus 3 হচ্ছে, কিন্তু মিল হয় না। সুতরাং এটা কিন্তু উত্তর হবে না। এটার ক্ষেত্রে উত্তর হবে কি x square minus 6x plus x minus 6। তাহলে x common নিলে x minus 6 plus 1 common নিলে x minus 6, তাহলে x minus 6 into x minus 1 অর্থাৎ প্লাস 1। তাহলে এখানে x সমান 6 হবে আর x সমান মাইনাস 1 হবে, অর্থাৎ এই গ নম্বরে যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু এখানকার সঠিক উত্তর। তাছাড়াও ক্যালকুলেটরে যে পদ্ধতিতে তোমরা যদি এই Equation মোডে ঢুকে একবারে নির্ণয় করো তাহলেও কিন্তু পেয়ে যাবা। তাহলে ক্যালকুলেটরটার সিস্টেমটা আমি একটু বলে দিই, তাহলে দেখবে যে তোমরা এই প্রশ্নটার অ্যান্সার কীভাবে হচ্ছে। দেখো এখানে ক্যালকুলেটরে আমরা কি করব, প্রথমে এই মোড বাটনে 1 2 3 বার ক্লিক দেবো, দেওয়ার পরে Equation যেটা আসলো একে ক্লিক দেবো। তাহলে একে ক্লিক দিলে এখানে 1 আমরা পেলাম, তারপরে এখানে 2 না 3 আননোন বলছে, এখানে আমরা ডিগ্রিতে যাব। এই ডান পাশে যদি একটা ক্লিক দিই তাহলে দেখো এখানে ডিগ্রি 1, ডিগ্রি 2, ডিগ্রি 3, তাহলে ডিগ্রি 2-তে ক্লিক দেবো। এখন আমরা ডিগ্রি 2-তে ক্লিক দিলে এখানে আমরা ওই এক্সের সহগ 1, ওয়াই এর সহগ হচ্ছে -5, সরি এক্স স্কোয়ারের সহগ 1, ওয়াই এক্স এক্সের সহগ -5 আর 6। তাহলে প্রথমে লিখবো 1 1 লিখে তারপরে সমান দেব, দেওয়ার পরে তারপরে -5 -5 লিখে সমান দেব, তারপরে -6 লিখে সমান দেবো। দেখো এক্স সমান 6 আর আরেকটা এক্স সমান 1 -1, এইভাবে অন্য আমরা কিন্তু অ্যান্সার বের করে নিতে পারি। তো যাই হোক, এখানে উত্তর হচ্ছে গ নাম্বারটা সঠিক উত্তর। তারপরে যে প্রশ্নটা দেওয়া হয়েছে দেখো এই পরের প্রশ্নটাতে এখন 6 নম্বর প্রশ্নে চলে যাই। 6 নম্বর প্রশ্নটা এখানে বলা হয়েছে যে একটি সমবাহু ত্রিভুজের এখানকার ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটার ক্ষেত্রে এখানে যে চিত্রটা দেওয়া হয়েছে এই চিত্রের দিকে যদি তোমরা খেয়াল করো দেখো এই জায়গাতে সমবাহু অর্থাৎ এটা এটা সবগুলো সমান, তাহলে এটা কিন্তু ঠিক মাঝখানে অবস্থান করবে ডি বিন্দু, তাহলে এ বি সি, তাহলে এটা যদি 2 হয় তাহলে এটাও 2, এটা তাহলে 2 দুগুণ 4 হচ্ছে যেহেতু 4, তাহলে এটাকে যদি আমরা সমকোণী ত্রিভুজ বিবেচনায় নিই তাহলে অতিভুজ স্কোয়ার বিয়োগ ভূমি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, অর্থাৎ এ ডি তার উপরে স্কোয়ার সমান এ বি তার উপরে স্কোয়ার মাইনাস বিডি তার উপরে স্কোয়ার, অর্থাৎ 4-এর উপরে স্কোয়ার মাইনাস 2 তার উপরে স্কোয়ার করলে এখানে 4 4 16 বিয়োগ 4 সমান 12, রুট 12, রুট 12কে আমরা লিখতে পারি 2 √3। অর্থাৎ এখানকার ক্ষেত্রে তাহলে যে প্রশ্নটাতে এখানে দেওয়া হয়েছে গ নম্বরে সেটাই আমরা সঠিক উত্তর পাচ্ছি। এখন আমরা 7 নম্বর প্রশ্নের উত্তরটা করব। 7 নম্বর প্রশ্ন বলা হয়েছে একটি সুষম ষড়ভুজের শীর্ষবিন্দুতে উৎপন্ন কোণদ্বয়ের শীর্ষকোণের পরিমাণ কত। যে কোনো ক্ষেত্রে যদি শীর্ষকোণ ষড়ভুজ অর্থাৎ এখানে যদি পঞ্চভুজ ত্রিভুজ যে কোনো ত্রিভুজ বললেই আমরা ক্ষেত্র নির্ণয় করতে পারি সেভাবে সেটা নির্ণয় করার জন্য 2n - 4 গুণিতক 90 ডিভাইডেড n, এটা এই সূত্র দিলেই হয়ে যাবে। তাহলে এখানে যেহেতু ষড়ভুজ বলা হয়েছে 6, তাহলে 6 দুগুণ এখানে 12 বিয়োগ 4 গুণিতক 90, তাহলে 90 ভাগ 6, এখানে 90 যেহেতু আছে তাহলে 90 ভাগ 6, তাহলে এখানে 8 ভাগ, তাহলে 90 গুণ 90 ভাগ 6, তাহলে এটাকে যখন আমরা কাটাকাটি করছি 4 দুগুণ 8, 3 3 দুগুণ 6, 3 তিরিকে 9 0, তাহলে 3 4 12, অর্থাৎ 120 ডিগ্রি। এভাবে আমরা দেখো খ নাম্বারটা এখানে সঠিক উত্তর পাচ্ছি। আর এখানে আমরা জানি যে যে কোনো সংখ্যার 8 নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে লগের পূর্ণক কত। তো পূর্ণক নির্ণয় করার ক্ষেত্রে আমরা জানি যে যে কোনো সংখ্যা যেইগুলো দেওয়া থাকবে, এখানে খেয়াল করে দেখো দশমিকের ডানে 5টা শূন্য, 1 2 3 4 5, তারপরে 7 8 6। এখানে আমাদের সবসময় একটা সংখ্যার পরে দশমিক দিতে হবে। তাহলে এখানে যদি দশমিক দিই, দশমিকটা কত ঘর ডানে যাচ্ছে, 1 2 3 4 5 6, তাহলে 6, এই ডানে গেলে মাইনাস, বামে আসলে প্লাস, তাহলে -6, অর্থাৎ এটাই হচ্ছে -6। তাহলে এখানে আমরা ক নম্বরটা সঠিক উত্তর পেলাম। তারপরে যে 9 নম্বর প্রশ্নটা দেওয়া হয়েছে দেখো, 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে 8 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পর অন্তঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত। তো দুটি বৃত্ত যদি অন্তঃস্পর্শ করে তাহলে এই ক্ষেত্রে বৃত্তটা এরকম ধরনের হয়েছে, একটা বৃত্ত আর এইরকম একটা বৃত্ত কিন্তু অন্তঃস্পর্শ করেছে, তাহলে এই বৃত্তের কেন্দ্র এটা আর এই বৃত্তের কেন্দ্র এটা। তাহলে এখানে ব্যাসার্ধ, এই মোট ব্যাসার্ধ হচ্ছে 4 আর এইটুক হচ্ছে 3, তাহলে এই দুইটার বিয়োগফলের সমান হয়, অর্থাৎ যদি অন্তঃস্পর্শ করে তাহলে বিয়োগফলের সমান হবে, আর বহিঃস্পর্শ করলে যদি দুইটা বৃত্ত বহিঃস্পর্শ করে তাহলে ব্যাসার্ধ দ্বয়ের যোগফলের সমান হয়। এখানে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বিয়োগফলের সমান হবে, যেহেতু এটা ব্যাস তাহলে এটার ব্যাস 4 আর ওটার ব্যাসার্ধ 4, এটার ব্যাসার্ধ 3, তাহলে 4 আর 3 বিয়োগ করলে 1 পাবো আমরা। এই ঘ নাম্বারটা সঠিক উত্তর পেয়ে যাচ্ছি। দেখো এখন আমরা পরের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটার অ্যান্সার করব। 10 নম্বর প্রশ্নটা, 10 নম্বর প্রশ্নটাতে এখানে দেওয়া হয়েছে যে একটি সাইন 90, এখানে সাইন 90 মাইনাস থেটা সমান হচ্ছে √3 ডিভাইডেড 2। এখানে খেয়াল করে দেখো সাইন 90 মাইনাস থেটা সমান কিন্তু সাইন কত 60 ডিগ্রির মান। তাহলে 90 মাইনাস থেটা সমান যদি 60 ডিগ্রি হয় তাহলে থেটা সমান অবশ্যই 90 মাইনাস 60 সমান 30 ডিগ্রির মান আমরা পাচ্ছি। তাহলে এখানে উত্তর হচ্ছে ক। একটি পরিসীমা, এখানে দেখো 11 নম্বর যে প্রশ্নটা বলা হয়েছে পরিসীমা ও একটি কোণ দেওয়া থাকলে, একটা জায়গাতে যদি রম্বসের ক্ষেত্রে, আসলে রম্বসের পরিসীমা থাকলে কিন্তু আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ পাবো না, সামান্তরিকের আয়তক্ষেত্র পাবো না, দৈর্ঘ্য প্রস্থ পাবো না, ট্রাপিজিয়ামের বাহু সম্পর্কে ধারণা পাওয়া যাচ্ছে না, শুধু রম্বসটাই এখানে সঠিক উত্তর হবে। তারপরে যেটা এই প্রশ্নটা দেওয়া আছে এটাতে কিন্তু দুইটা ত্রিভুজের ক্ষেত্রে সদৃশ্য কোণী হলে এখানে কিন্তু বলা হয়েছে যে আমরা সদৃশ্য কোণে একটা ত্রিভুজ কল্পনা করি, এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা হচ্ছে প্রথমে বলা হয়েছে PQR, এটা বড় ত্রিভুজ হবে, আর এটা ছোট একটা কোণের দিক দিয়ে একই, কিন্তু এটা লিখলাম আমরা LMN। এখানে খেয়াল করে দেখো যে MN অনুপাত দেওয়া হয়েছে, বড় হাতের এন যেহেতু দেওয়া হয়েছে MN, আর অনুপাত দেওয়া হয়েছে QR, অর্থাৎ এটা 4 হলে এটা 5, তাহলে এই দুইটার অনুপাত 4:5, তাহলে এটাতে MN divided QR সমান হবে 4 ডিভাইডেড 5। কিন্তু এই অনুপাতটাই আমরা জানি সদৃশ ত্রিভুজ হলে এই ত্রিভুজের সমান হবে, অর্থাৎ দেখো উপরে আছে ছোট ত্রিভুজ, নিচে আছে বড় ত্রিভুজের বাহু, তাহলে উপরে হবে ছোট ত্রিভুজ অর্থাৎ LMN, আর নিচে হবে বড় ত্রিভুজ অর্থাৎ PQR, PQRR। তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজের অনুপাতকে আসলে এটা আমরা সূত্র জানি এটা, তাহলে এখানে বর্গ করে দিলে তাহলে 4 4 16 আর এখানে 25, অর্থাৎ 16:25 এখানে আমরা ক নম্বরটা সঠিক উত্তর পাবো। তারপরে 13 নম্বর যে প্রশ্ন বলা হয়েছে, দেখো 13 নম্বর প্রশ্নে কিন্তু এখানে বলা আছে একটি সমবৃত্ত ভূমি বেলুনের ভূমির ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার। তাহলে ভূমির ক্ষেত্রফল, আসলে এই যে বেলুনের চিত্র তো আমরা সাধারণত জানি এরকম ধরনের হয়ে থাকে, এটার ভূমির ব্যাসার্ধ অর্থাৎ এইটাকে বলা হয়েছে আর সমান 5, তাহলে ভূমির ব্যাসার্ধ পাই আর স্কোয়ার, অর্থাৎ তাহলে 5 স্কোয়ার পাই অর্থাৎ 25 পাই, তাহলে এটা কিন্তু ঠিক আছে। আয়তন হচ্ছে আমরা জানি পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই আর বলতে 5, তাহলে 25 হচ্ছে এখানে আর গুণ এইচ মানে 6, এটা কিন্তু 6 দেওয়া হয়েছে, তাহলে 4 3 25 75, 75 150, অর্থাৎ 150 পাই, এটাও ঠিক আছে। বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি 2 পাই আর এইচ, তাহলে 2 পাই গুণিতক আর বলতে 5 গুণ এইচ বলতে 6, 30 30 দুগুণ 60 পাই। দেখো সবগুলোই এখানে ঠিক আছে, অর্থাৎ 1 2 ও 3। তো পরবর্তী অ্যান্সারে এখানে দেখো 14 নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে, 14 নম্বর প্রশ্নে কিন্তু বলা হয়েছে একটা সমাধান সেট নির্ণয়, কোনটা সমাধান সঠিক সেটা নির্ণয় করতে হবে। কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু অনেকেরই ভুল হয়, কিন্তু আমরা চিন্তা করি 4x - 7 তার উপরে রুট -1 + 1 সমান 0, এটা কিন্তু ওই পাশে গেলে আমরা অনেকেই কল্পনা করি এটা এই পাশে গেলে -1 হচ্ছে, তাহলে এই পাশে বর্গ করে দিব, এটা কিন্তু কখনো Equation হয় না। অর্থাৎ একটা রুট এই পাশে রুট থাকার পরে 4x - 7 এই পাশে রুট থাকলে এটা মাইনাস হলেই সেটা কিন্তু Equation হবে না, অর্থাৎ এই ক্ষেত্রে সরাসরি ফাঁকা সেট উত্তর হয়ে যাবে। তাহলে এটা ফাঁকা সেট যেহেতু কতে দেওয়া আছে, ক নম্বরের উত্তর এখানে সঠিক উত্তর। তারপরে যে দেখো এই পরের প্রশ্নটা যেটা দেওয়া আছে 15 নম্বর প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন এখানে বলা হয়েছে 1 প্লাস কট স্কোয়ার, তাহলে 1 প্লাস কট square A, আর নিচে দেওয়া হয়েছে 1 মাইনাস কস স্কোয়ার এ। তাহলে এখানে যদি আমরা সূত্র দিয়ে দিই, দেখো 1 plus cos square A divided sine square A, এটা থাকলো, আর এর নিচে কিন্তু 1 মাইনাস কস স্কোয়ার সমান সাইন স্কোয়ার এ, এটা সূত্র। তাহলে এখানে যখন আমরা লসাগু করব, দেখো sine square A plus cos square A divided sine square A, তাহলে সাইন স্কোয়ার এ, আর নিচে কিন্তু আরেকটা সাইন স্কোয়ার এ থাকছে, আর এটা ওয়ান, যেহেতু sine square plus cos square সমান ওয়ান, তাহলে এখানে পাবো 1 divided sine square A into 1 divided, এটা আবার নিচে যেহেতু একটা ওয়ান আছে তাহলে ওয়ানকে ডিভাইডেড করে দিলে, জিনিসটাকে গুণ করে দিলে তাহলে স্কোয়ার নিচে চলে আসবে সাইন স্কোয়ার, তাহলে 1 ডিভাইডেড সাইন পাওয়ার 4 আসতেছে এখানে, তাহলে সমান হবে cosec, COSEC cosec e to the power 4 A, অর্থাৎ ক নাম্বারটা এখানে আমরা সঠিক উত্তর পাবো। তারপরে 15 হয়ে গেল। এখন 16 নাম্বারটা বলা হয়েছে, দেখো সমকোণী ত্রিভুজের 50 ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে, এই প্রশ্নের ক্ষেত্রে কোনটা সঠিক হবে সেটা জানার জন্য আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, এটা ছোট দিলাম আর এটা এভাবে অঙ্কন করলাম। আমরা দুই পদ্ধতিতে এটা নির্ণয় করতে পারি, এটা লম্বা দিলাম। এখন কেউ কেউ কল্পনা করতে পারো যে এটা 50, এটা যেহেতু 90 ডিগ্রি, তাহলে এটা 50 ডিগ্রি যখন হবে তখন কিন্তু এটা 40 ডিগ্রি হয়ে যাচ্ছে। আবার এটা যদি 50 ডিগ্রি হয় তাহলে এটা কিন্তু 40 ডিগ্রি হচ্ছে। তাহলে এটা যদি কোণ হয় তাহলে এটা কিন্তু লম্ব, আর এটা কোণ হলে এটা লম্ব, তাহলে এটা লম্ব এটা ভূমি, এই ক্ষেত্রে 50 ডিগ্রি কোণের জন্য এটা ভূমি, আর এই 50-এর জন্য এটা লম্ব আর এটা ভূমি। তাহলে খেয়াল করে দেখো যে লম্ব কিন্তু সবসময় বড় হচ্ছে, কারণ এই কোণটা বড়, 50 বড় হওয়ার কারণে এই বাহুটা বড় হবে এই বাহুর চাইতে, তাহলে ভূমির চাইতে লম্ব বড় হবে, অর্থাৎ ভূমি is less than লম্ব, লম্ব হচ্ছে বড় হচ্ছে। তাহলে এখানে কিন্তু এই কথাটা এই খ নাম্বারের সাথেই মিল আছে। তারপরে বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক একটি আয়তক্ষেত্র, এটা কেন হচ্ছে সেটার ক্ষেত্রে আসলে তোমরা যদি বৃত্তের মধ্যে একটা সামান্তরিক অঙ্কন করতে যাও তাহলে কিন্তু সর্বদাই সেটা আয়ত হয়ে যায়, অর্থাৎ আয়তক্ষেত্রেও প্রকৃতপক্ষে কিন্তু একটা সামান্তরিক, এই জন্য বৃত্তস্থ সামান্তরিক একটা আয়তক্ষেত্র, এটা একটা মুখস্থ করে রাখতে পারো তোমরা। তারপর কোনো ত্রিভুজে কয়টি বহির্বৃত্ত অঙ্কন করা যায়? আসলে বহির্বৃত্তের ক্ষেত্রে তোমরা দেখবে যে যে কোনো ত্রিভুজ অঙ্কন করার পরে বহির্বৃত্ত কিন্তু এভাবে তিন বাহুকেই যদি আমরা বাড়িয়ে দিই তাহলে বহির্বৃত্ত কিন্তু বলা হয় যে এই ত্রিভুজের এই বাহুতে একটা বৃত্ত অঙ্কন করা যায়, এই বাহুতে একটা বৃত্ত অঙ্কন করা যায় আর এই বাহুর উপরে একটা বৃত্ত অঙ্কন করা যায়। আমি এমনি জাস্ট দেখানোর তাগিদে বললাম। তাহলে বৃত্তের তিন বাহুতে তিনটা বৃত্ত কিন্তু অঙ্কন করা যায়। সুতরাং এখানে গ নাম্বারটা সঠিক উত্তর আমরা পাচ্ছি। তারপরে দেখো 18 নম্বর হয়ে গেল। এখন 19 নম্বর যে প্রশ্নটা আছে, মধ্যক নির্ণয়ের জন্য এফসি এর মান কত? এখানে মধ্যক শ্রেণী কিন্তু 20, তাহলে 20 হলে মধ্যক শ্রেণীর পূর্ব এফসি বলতে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ 16 যোগ 6 সমান কত হচ্ছে 22। তাহলে এখানে গ নাম্বারটা দেখো আমরা খুব সহজে পেয়ে গেছি। তারপরে বলা হয়েছে প্রচুরক কত। এই প্রচুরকটা নির্ণয় করার জন্য এটা দেখো এই জায়গাতে কিন্তু সবচাইতে বেশি সংখ্যা আছে 20, তাহলে 20-এর সর্বনিম্ন সংখ্যা কিন্তু 41 আর সর্বোচ্চ সংখ্যা 50। তাহলে আমরা জানি প্রচুরক সমান L plus F1 divided F1 plus F2 গুণিতক এইচ। এখানে কিন্তু L1-এর মান কত 41 যোগ F1-এর মান কত, এই দুইটার বিয়োগফল, তাহলে এখানে পাচ্ছি 4 আর নিচে 4 আর যোগ এটার মান হচ্ছে এই দুইটার বিয়োগফল, তাহলে এখানে 6 গুণিতক এইচ এর মান হচ্ছে এখান থেকে এটা দুইটার বিয়োগফল এখানেও 10। তাহলে এখানে খেয়াল করে দেখো 41 যোগ 4 আর নিচে 10 গুণিতক 10, এই 10 10 কেটে গেলে 41 আর 4-এ 45 আমরা পাচ্ছি প্রচুরক। তাহলে এখানকার 45 হবে প্রচুরক, তাহলে সঠিক উত্তর হচ্ছে 45, অর্থাৎ খ নম্বর। বি বর্গের প্রতিসম রেখা কয়টি? 21 নম্বর যে প্রশ্ন দেওয়া হয়েছে বর্গের প্রতিসম রেখা কয়টি। একটা বর্গ যদি তোমরা কল্পনা করো তাহলে এই বর্গের ক্ষেত্রে কিন্তু এই জাতীয় এই সোজা একটা প্রতিসম রেখা, এই সোজা একটা, এই সোজা একটা আর এই সোজা একটা, এই চারটি প্রতিসম রেখা পাওয়া যায়। তাহলে সুতরাং এখানে খ নাম্বারটা সঠিক উত্তর আমরা পাচ্ছি। 22 নম্বর প্রশ্নে এখন যদি আমরা আসি, দেখো কোনো ধারার প্রথম পদ 8, সাধারণ অন্তর 2, তাহলে ধারাটা কত হচ্ছে? সবসময় প্রথম পদ আমরা লিখে ধারা কিন্তু আমরা জানি A plus D plus A plus 2D, এইভাবে যদি লিখি তাহলে খেয়াল করে দেখো এর মান 8 প্লাস এ প্লাস ডি, তো অর্থাৎ 8 আর 2 10 প্লাস এ প্লাস 2D, 2 দুগুণ 4, 8 আর 4 12, তাহলে কিন্তু এটাই ধারা পাচ্ছি, অর্থাৎ 1 নম্বরটা ঠিক আমরা পাচ্ছি। 2 নম্বরটা ধারাটির দশম পদ, দশম পদ যদি নির্ণয় করা হয় তাহলে এখানে আমরা তো জানি যে ধারাটার দশম পদ যদি নির্ণয় করতে যাই তাহলে A plus N minus 1 into D, কিন্তু এটা তাড়াতাড়ি নির্ণয় করার জন্য এখানে 9 ধরে নিব আমরা, যাক 8 প্লাস এখানে দশম পদ বললে 9 গুণিতক 2, অর্থাৎ 9 দুগুণ 18, তাহলে 8 যোগ 18, 8 8 16, তাহলে এখানে কিন্তু 26 পাচ্ছে। তাহলে দশম পদ 26, এটাও ঠিক আছে, কিন্তু এই সমষ্টির ক্ষেত্রে যে ঠিক নাই এটা একটু দেখানোর চেষ্টা করি। দেখো এই সমষ্টির ক্ষেত্রে 15টি পদের সমষ্টি, এখন 15টি পদের সমষ্টি যদি নির্ণয় করতে যাই আমরা, তাহলে আমরা জানি n divided 2, 2a plus n minus 1 into d। এখানে যদি 15 লিখি বাই 2, তাহলে এখানে হচ্ছে 2 প্লাস 8 প্লাস এখানে 15 1 14 গুণ 2, তাহলে এখানে খেয়াল করে দেখো 28 যোগ 8 দুগুণে 16, তাহলে ক্যালকুলেটরে যদি আমরা যোগ করে দিই যে 28 যোগ 16, অর্থাৎ 28 যোগ 16, তাহলে পাচ্ছি 44। 44কে যদি 2 দ্বারা ভাগ করে দিই, ভাগ 2, তাহলে আমরা পাচ্ছি 22। 22 গুণিতক 15 করলে এখানে অ্যান্সার পাচ্ছি 330, অর্থাৎ এখানে মোট আসবে 330। কিন্তু এই জায়গাতে তো 330 দেওয়া নাই, 300 দেওয়া হয়েছে, সুতরাং 3 নম্বরটা ভুল, অর্থাৎ 1 ও 2 এখানে সঠিক উত্তর। 23 নম্বর যেটা প্রশ্ন, এটা ক্যালকুলেটরে সরাসরি যদি তোমরা উঠাও, দেখো আমি একটা পদ্ধতি দেখে দিই। তাহলে প্রথমে আমরা এই অংশটা উঠাবো, তাহলে অর্থাৎ এখানে আছে 3 গুণিত কিউবিক রুট 3, তাহলে এটাতে লিখবো কি 3 গুণিতক আবার 3 শিফট পাওয়ার 3, এটা লিখে সমান দেব। দেওয়ার পরে এখন লগ অ্যান্সার ভাগ লগ 3 যদি দিই তাহলে এই অ্যান্সার দেখো আমরা প্রায় পেয়ে যাচ্ছি। তো এই অ্যান্সারটাকে আমরা শিফট এবি বাই সি বাটনে ক্লিক দিলে আমরা অ্যান্সার পাচ্ছি কত, 4 ডিভাইডেড 3, অর্থাৎ এটাতে আমরা সরাসরি পেয়ে গেলাম। দেখো এই 4 ডিভাইডেড 3, অর্থাৎ গ নাম্বারটা সঠিক উত্তর। নিচের কোনটি বিচ্ছিন্ন চলক, এটা কিন্তু বারবার কয়েকটা ক্লাসে আমার দেখানো আছে। তো বিচ্ছিন্ন চলক বলতে আমরা বুঝি যেগুলো দশমিক লেখা যায় না, অর্থাৎ দেখো এখানে বয়স, উচ্চতা, ওজন সবগুলো কিন্তু দশমিক লেখা যায়, কিন্তু জনসংখ্যা কখনো দশমিক হয় না, এই জন্য এটাই সঠিক উত্তর। নিচের কোনটি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা বলতে আমরা বুঝি এন এর মান, অর্থাৎ 1 2 3 এগুলো, তাহলে এখানে 3 যেহেতু দেওয়া হয়েছে তাহলে 25 নম্বরে কিন্তু 3 হচ্ছে সঠিক উত্তর। তারপরে এখানে দেখো মোট উপাদান আছে 5টি, পাঁচটি উপাদান আছে, তাহলে 2 টু the পাওয়ার 5, তাহলে 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2, তাহলে 2 দুগুণ 4, 4 সরি আর একটা 2, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, মোট উপাদান হচ্ছে 32, কিন্তু প্রকৃত উপসেট বললে এক বাদ হবে, তাহলে 31, অর্থাৎ এখানে খ নাম্বারটা আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম। তারপরে যেটা 27 নম্বর প্রশ্নে বলা হয়েছে, দেখো এই প্রশ্নটা কিন্তু কোনটা কোনটা ঠিক আছে, তিনটাই যে সঠিক এটা সংক্ষেপে আমরা দেখাবো। দেখো A square plus 1 divided A square সমান কিন্তু 18, তাহলে এটাতে যদি সূত্র লেখো A minus 1 divided A whole square plus 2 into A into 1 divided A সমান 18, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে দেখো A minus 1 divided A তার উপরে স্কোয়ার সমান কিন্তু এটা ওই পাশে গেলে 16 হচ্ছে, তাহলে এটাতে 16 যদি হয় তাহলে এখানে বর্গমূল করলে A minus 1 divided A সমান 4, তাহলে এক নাম্বারটা ঠিক আছে। আর এটা ঠিক আছে কিনা সেটা জানার জন্য এই সূত্রটা ঠিক উল্টাটা বসিয়ে দেবো আমরা। দেখো A plus 1 divided A whole square minus 2 into A into 1 divided A সমান 18, তাহলে এটা যদি যোগ হয়ে যায় 20 হচ্ছে, তাহলে A plus 1 divided A তার উপর স্কোয়ার সমান 20, তাহলে এখানে এটা দেখো আমরা এটাও কিন্তু পেয়ে গেছি। আর কিউবেরটা জানার জন্য আমরা একটু বের করবো, দেখো এ মাইনাস এটা যেহেতু 4 পাইছি এটা ঠিক আছে, সুতরাং এখন 3 নম্বরের ক্ষেত্রে লিখবো A minus 1 divided A whole cube, যেহেতু a cube minus one divided a cube আছে, তাহলে এটাতে মাইনাস এখানে plus 3 into a into one divided a into a minus one divided a। তাহলে এখানে যেহেতু এটার মান পাইছি আমরা 4, তাহলে 4-এর উপরে কিউব প্লাস এটাতে 3 ইন্টু 4, তাহলে এখানে 4 4 4, তাহলে 64 যোগ 3 4 12, তাহলে 4 আর 2 6 7 76, অর্থাৎ 1 2 ও 3 কিন্তু আমরা এখানে সঠিক উত্তর পেয়ে গেলাম। তো 27 হয়ে গেল। তারপরে এখন 28 নম্বর প্রশ্নটা দেখো দেওয়া হয়েছে কি, এখানে কিন্তু যদি তোমরা ক্যালকুলেটর দিয়েও এটা অ্যান্সার করো তাও হবে, আবার যদি কেউ চিন্তা করতে পারো যে আমরা সরাসরি ত্রিভুজ দিয়ে করবো তাও হবে। যাই হোক, এটাতে আমরা জানি tan theta সমান √3, তাহলে এখানে কিন্তু tan theta সমান tan 60 ডিগ্রির মান, অর্থাৎ থিটা সমান 60 ডিগ্রি, অতএব সেক 60 থিটা সমান যেহেতু এখানে বলা হয়েছে, তাহলে 60 ডিগ্রি যদি আমরা বসিয়ে দিই তাহলে এটার মান হচ্ছে 2। তাহলে এখানে ঘ নাম্বারটা যেটা আছে সেটা সঠিক উত্তর পেয়ে গেলাম। 29 নম্বর প্রশ্ন দেখো এখানে বলা হয়েছে 30 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে হতে 9 সেন্টিমিটার দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত। এটা নির্ণয় করার জন্য যদি আমরা এরকম একটা বৃত্ত কল্পনা করি, এটা একটা জ্যা আর এই বৃত্তের ব্যাস হচ্ছে 15-র অর্ধেক, 30-এর অর্ধেক, তাহলে 15, এইটুক দূরত্ব কিন্তু 9, এইটুক দূরত্ব 9 হলে এটা কত, তাহলে এটা স্কোয়ার অর্থাৎ 15-র উপরে স্কোয়ার বিয়োগ 9-এর উপরে স্কোয়ার, অর্থাৎ এটা বিয়োগ করলে আমরা মোট তার উপরে রুট করলে 12 পাবো, অর্থাৎ 144 আসবে এখানে 12। তাহলে এটা যদি 12 হয় তাহলে এটাও 12, তাহলে এই মোট জ্যায়ের দৈর্ঘ্য কিন্তু 12 দুগুণ 24, অর্থাৎ এখানে গ নাম্বারটা যেটা আছে সেটা আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম। তারপরে দেখো 30 নম্বর যে প্রশ্নটা বলা হয়েছে, 30 নম্বর প্রশ্নে খেয়াল করে দেখো যে এখানে কিন্তু এক্স এর মান -5, তাহলে এক্স সমান -5, তাহলে এখানে যদি বসিয়ে দিই 3 ইন্টু -5 মাইনাস 2y সমান 5, তাহলে এখানে এটাতে -15 আর -5 সমান হচ্ছে 2y, তাহলে বা 2y সমান হচ্ছে -20 এটা, বা ওয়াই সমান হচ্ছে -10। তাহলে দুইটা বিন্দুটা হচ্ছে -5 আর -10। এই বিন্দুটা খেয়াল করে দেখো যখন গ্রাফে আমরা বসাবো তাহলে মাইনাসের জন্য বামে আসবে, আবার মাইনাসের জন্য নিচে চলে যাবে, অর্থাৎ এই বিন্দুতে অর্থাৎ তৃতীয় চতুর্ভাগ এটা অবস্থান করবে। তো যাক, 30টি প্রশ্নের অ্যান্সার করে দিলাম, তোমরা যদি দেখে নাও তাহলে বুঝতে পারবে তোমাদের কতগুলো অ্যান্সার হয়েছে, বা বর্তমানে এখন যারা ক্লাস 10-এ পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে এই ক্লাসে একটা কোনো উপকার আসবে বলে মনে করি। তো সবাই ভালো থাকো, আমার ক্লাস নিয়মিত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম।